যে বারবেরি আছে, বারবেরির কালার আছে, সব কালার আছে।
হুম,
তারপরে এই যে সুন্দর, এই যে অল ওভারের মাল আছে, অর্থাৎ এবার আছে দারুণ মাল আছে, দারুণ অসাধারণ মাল।
অল ওভার প্রিন্ট।
মালগুলি খুবই ভালো। যদি কোনো এসি শোরুম, ভালো মানের শোরুমওয়ালা থাকে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা বস, যারা মাল নিল, ধরেন অনেক সময় আপনিও তো বলতে পারেন না কোন মালে কি থাকে না থাকে, অনেক সময় ইনকেস অফ ছেঁড়া ফাটা বা রিজেকশন যদি পড়ে যায়
একটা মাল যদি বাইরে হয়ে যায়, উনি নিয়ে আসবে, আমি ওনাকে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ, ইন্টারচেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক আইটেম আছে দেখতে পাচ্ছি আমরা দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বয়েজের আরেকটা মাল আমার গ্যাপ পড়ে গেছে, এই যে বয়েজের মালটা টি শার্ট অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম,
মালগুলি দারুণ, আপনার পঞ্চাশ পিস করে ব্লিস্টার করা থাকবে, হরেক রকমের কালার দেখেন, প্রিন্টগুলি অসাধারণ প্রিন্ট, এই যে দারুণ দারুণ।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে চমৎকার চমৎকার প্রিন্ট আছে দর্শক, এগুলো বেছে নিতে পারেন।
আমি যে পঁয়ত্রিশ টাকায় মাল দেয়, আমারও তো দশ মানে দোকানদারের ধন্যবাদ দেওয়া উচিত।
আসলে রুমালও তো পাওয়া যায় না পঁয়ত্রিশ টাকায় ভাই।
দারুণ মাল, সবাই লাভবান হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ladies palazzo লিলেন নাকি বস?
এবার এই যে palazzo, ladies palazzo দেখেন, একবারে লেলেন লেলেন, একবারে আনকমন সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন হাত দিয়ে দেখেন কাপড় দারুণ।
অল ওভার প্রিন্টের। হুম,
আর আমার প্রিন্টগুলি সব আনকমন, চায়না লিলন।
আচ্ছা, চায়না লিলেনের মধ্যে একবারে পুরো জেনুইন চায়না লিলেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রিন্টগুলি হয়েছে একবারে আনকমন, একবারে আনকমন, দারুণ প্রিন্ট।
আচ্ছা, ঝুরি প্রিন্টের এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আপনার হচ্ছে প্লাজো, লেডিস প্লাজো না?
হ্যাঁ একবারে দেখেন, এই যে আরেকটা আরেকটা কালার দেখাই,
আচ্ছা, হুম, লেডিস প্লাজো প্লাজোগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা রেট দিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা।